বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? I hope সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজও এই আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিতে থাকছে গরুর মাংসর রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে মজাদার এই গরুর মাংসর রেসিপিটি আজকে তৈরি করে নিলাম। এক নজরে দেখে নেওয়া যাক। তো গরুর মাংস রান্না করার জন্য এখানে 2 কেজি পরিমাণ গরুর মাংস আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে রান্না করে নেব। তো রান্না করার জন্য প্রথমে আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে আজকে রান্নাটা করব। প্রথমে আমি কড়াইতে মশলাটাকে ভুনে তারপরে মাংসটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তারপরে তাড়াতাড়ি হওয়ার জন্য প্রেসার কুকারে দিয়ে দেব। তো এই তো কড়াই তো আমি বসিয়ে দিয়েছি চুলার উপর। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। আর আজকে রান্নাটা করব শিলপাটায় বেটে নেওয়া মশলা দিয়ে। তো পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা, রসুন বাটা এবং আদা বাটা, আর দিয়ে দেব মরিচ বাটা। সমস্ত কিছু কিন্তু আমি শিলপাটাতে বেটে নিয়েছি। তো মশলাগুলো দিয়ে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়াদের বলছি, যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর নতুন যে সকল বন্ধুরা তাদেরকে বলছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ সব সময়ের জন্য। আর মাংস রান্না করার জন্য মশলাগুলো আমার কিন্তু ভেজে নেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি কালারের জন্য হলুদের গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি মাংসগুলো। মাংসগুলো দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এবং ধনে গুঁড়া। আর মাংসটাকে এভাবে কড়াইয়ের মধ্যে কষিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু প্রেসার কুকারে দিয়ে দেব।
গরুর মাংস কিন্তু প্রেসার কুকারে রান্না করলে অতটা ভালো লাগবে না, চুলোয় যতটা স্বাদ হয়। তো সেই কারণে আমি কিন্তু চুলার মধ্যে কড়াইতে খুব ভালোভাবে কষিয়ে নেব, তারপরে প্রেসার কুকারে দিয়ে দেব। তো ভালোভাবে কষিয়ে নিয়ে আমি প্রেসার কুকারে রান্নাটা করে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। কেমন হলো আমার গরুর মাংস রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।